সূর্যের উচ্চস্থ হওয়া অর্থাৎ তুঙ্গস্থ সূর্য মেষ রাশিতে প্রবেশ করেছে বিগত তেরোই এপ্রিল তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে সূর্য কিন্তু মেষ রাশিতেই গোচর করবে, যার ফলস্বরূপ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আগত একটি মাস সূর্যের মেষ সংক্রান্তির কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সূর্য যখন আপনাদের রাশিতে প্রবেশ করছে তখন কিন্তু সূর্য কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে থাকবে। তারপর কিন্তু কেতু ভরণী নক্ষত্রে গোচর করে যাবে সাতাশে এপ্রিল। সাতাশে এপ্রিল কেতু ভরণী নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের রাশি থেকে যখন বেরিয়ে বৃষভ সংক্রান্তি ঘটাবে তার আগে কিন্তু আবার কৃতিকা নক্ষত্র সূর্য নিজের নক্ষত্রেও গোচর করে যাবে। তাহলে আপনাদের এই যে তিরিশটি দিনের ঘটনাসমূহের মধ্যে সূর্য তিনবার নক্ষত্র পরিবর্তন করবে। প্রথমে কেতুর নক্ষত্র, তারপর শুক্রের নক্ষত্র, তারপর আবার নিজের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে। এরই মাঝে কিন্তু আবার সূর্য শুক্রের দারিদ্র যোগও তৈরি হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব, আপনারা ফেস টু ফেস আমাদের চেম্বারে এসে সামনাসামনি সাক্ষাৎও করাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য কিন্তু আপনাদের অতিমিত্র এবং সূর্য কিন্তু মেষ রাশিতে সাধারণত উচ্চস্থ হয়। আর এখানে দেখুন স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশিরই চার্ট, সূর্যের নক্ষত্রগত গোচরের। এখানে শুধুমাত্র সূর্যকেই দেখানো হয়েছে, অন্য কোনো গ্রহকে কিন্তু দেখানো হয়নি। আর সূর্য আপনাদের ফার্স্ট হাউসে বসে পূর্ণ দৃষ্টি অর্পণ করবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর আপনাদের সপ্তম ভাবে কিন্তু এ সময় কোনো গ্রহই কিন্তু নেই। আর সূর্যের এই দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে কোথায়? সপ্তম ভাবের অধিপতি শুক্র, আর যার ফলস্বরূপ দাম্পত্য জীবনে কিন্তু টারময়েলস বৃদ্ধি পেতে পারে। আমি বারবার বলছি, সূর্য যখন রাশি পরিবর্তন পরিবর্তন করেছে তেরোই এপ্রিল, তখন কিন্তু অশ্বিনী নক্ষত্রে ছিল শুক্র, এই সূর্য। সূর্য তেরোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত এই চোদ্দটি দিন অশ্বিনী নক্ষত্রে থাকবে। তাহলে কেতুর নক্ষত্রে আছে সূর্য, যার ফলস্বরূপ আপনাদের আমি তো বলবো শরীর স্বাস্থ্যের দিকে উল্টে নজর দিন। অনেক জ্যোতিষী আপনাদের বলছেন রাশিতে আপনাদের সূর্য প্রবেশ করে গিয়েছে, এবার আপনাদের আর পায় কে। তা কিন্তু শুধুমাত্র রাশিগত যে গোচর সেটি দেখলেই তো হবে না, নক্ষত্র গোচর কত গোচর তো দেখতে হবে। সূর্য গোচর করছে কোথায়? কেতুর নক্ষত্রে। কেতু বর্তমানে আপনাদের রোগঋণ শত্রুরভাবে বসে আছে, অবশ্যই কেতু লাভান্বিত আপনাদেরকে করছে। তবে হ্যাঁ, সরকারি চাকরিজীবী যারা আছেন টু সাম এক্সটেন্ট তারা লাভান্বিত হবেন। দীর্ঘদিন ধরে যারা কোনো প্রকার বেড রিটেন আছেন বা পুরনো কোনো রোগ আপনাদের ভোগাচ্ছে সেখানে আপনারা লাভান্বিত হবেন। নামযশ খ্যাতিও হয়তো আপনাদের বাড়বে, তবে দাম্পত্য জীবন কিন্তু আপনাদের প্রভাবিত প্রভাবিত হবে।
দাম্পত্য জীবনে কলহের মাত্রা বেড়ে যেতে পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কোর্ট কেস যদি থেকে থাকে, আমি বলবো আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ না করাটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর এই যে সূর্য রাশি পরিবর্তন করার পরপরই কিন্তু বৃহস্পতিও রাশি পরিবর্তন করে সূর্যের নক্ষত্রেই গোচর করেছে। আর সূর্য বৃহস্পতি একসাথে বসে আছে আপনাদের ফার্স্ট হাউসে, তাহলে কিন্তু অবশ্যই পয়লা মে পর্যন্ত আপনাদের সময় সুযোগ ভালো, পয়লা মের পরেও আপনাদের সময় সুযোগ ভালো যাবে। কিন্তু কি করে যাবে? তার কারণ সূর্য শুক্রেরও তো একটা দারিদ্র যোগ তৈরি হচ্ছে এখানে। শুক্র কিন্তু পঁচিশে এপ্রিল প্রবেশ করে যাবে আপনাদের ফার্স্ট হাউসে। আর আমরা জানি সূর্য এবং শুক্র দুজন মিলে কিন্তু দারিদ্র যোগ তৈরি করে। পঁচিশে এপ্রিল থেকে শুরু করে উনিশে মে পর্যন্ত শুক্র কিন্তু আপনাদের রাশিতেই থাকবে। তাহলে পঁচিশে এপ্রিল থেকে চোদ্দো তারিখ পর্যন্ত মে মাসের আপনাদের কিন্তু দারিদ্র যোগ থাকছে। তাহলে মে মাসেও আপনারা প্রপার কিন্তু ইম্প্যাক্ট পাচ্ছেন না। তাহলে বিভিন্ন জ্যোতিষীরা অনলাইনে সূর্যের এই তুঙ্গস্থ হওয়া নিয়ে যা আপনাদের বিভিন্ন মনোরম সুখকর বাণী আপনাদের কর্ণ পর্যন্ত গোচর করাচ্ছেন, এটিতে বিশ্বাস করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে না। আমি আপনাদেরকে সাজেস্ট করব কঠোর কায়িক পরিশ্রম করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরেও কিন্তু কোনো লাভ হবে না। আর এ সময় একটি জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, হ্যাঁ, যেহেতু শনি আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবে গোচর করছে, আপনাদের লাভের মাত্রা বাড়বে। আপনাদের দৈনিক আপনাদের হয়তো হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে, সেটা সূর্যের কারণে হবে না, সেটা শনির কারণে হবে। কারণ শনি লাভভাবে বসে আপনাদের লাভের মাত্রাকে বৃদ্ধি করতে চলেছে। আর হ্যাঁ, কিছু কিছু মানুষের হয়তো বিবাহও হয়ে যেতে পারে এপ্রিল মাসের একত্রিশ তারিখের বা তিরিশ তারিখের আগে, কিন্তু সেটা সূর্যের কারণে নয়, সেটা বৃহস্পতির কারণে হচ্ছে। অনেকের প্রেমের জীবনে ভাগ্য ভাগ্যগতভাবেও আপনারা কিছু সুফল হয়তো পাবেন। আবারও বলবো, সেটা সূর্যের কারণে না, বৃহস্পতির কারণে। তবে এপ্রিল মাসের আগে পর্যন্ত আমি তো বলবো খুব ভাবনা চিন্তা করে অর্থ ব্যয় করবেন। মারাত্মক ধরনের বড় কিন্তু কোনো খরচ এ সময় হয়ে যেতে পারে আপনার হাত দ্বারায়, আপনি না চাইলেও কিন্তু খরচ হয়ে যেতে পারে সূর্য এবং শুক্রের এই দারিদ্র যোগের কারণে। সূর্য যদি দুর্বল হয়ে থাকে তাহলে সরকারি চাকরি প্রাপ্তিতে সমস্যা হবে। সূর্য যদি দুর্বল হয় ম্যানেজমেন্ট স্কিল আপনার ভালো হবে না, লিডারশিপ স্কিল ভালো হবে না, আপনার সোশ্যাল ওয়ার্কিং ক্যাপাবিলিটিস থাকবে না, আর আপনার মধ্যে সোসাইটিতে বা সমাজে রেপুটেশনের ঘাটতি আপনারা অনুভব করবেন। আর এমনটি যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না। তাহলে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, sun বা সূর্যের রেমেডি করান, কর্মের মাধ্যমে প্রতিকার করান, কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিন্তু কাজ দেবে না। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি আপনারা আমাদের চেম্বারে আসতে চান, সামনাসামনি দেখা করতে চান, এক টাকা দিয়ে আপনাদের নাম কিন্তু আপনারা বুক করাতেই পারেন। স্ক্রিনে যে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে সে নাম্বারে এনি টাইম কল করুন।